হাওয়াইয়ের ওয়াইনাই ভ্যালিতে বন্দুক সহিংসতায় চারজন নিহত ও দুজন আহত হয়েছেন। police জানায়, শনিবার রাতে শহরের এক বাড়িতে প্রতিবেশীর সঙ্গে বিবাদের সময় গুলি চালান এক ব্যক্তি। এই ঘটনায় তিন নারী ও সন্দেহভাজন হামলাকারী নিহত হয়েছেন। এছাড়া দুইজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে police.
হাওয়াইয়ের ওয়াইনাই ভ্যালিতে প্রতিবেশীদের মধ্যে বিরোধের জেরে শনিবার রাতে এক বাড়িতে হামলা চালায় এক বন্দুকধারী। police জানায়, ওই ঘটনায় ওই হামলাকারী সহ চারজন নিহত ও দুজন আহত হয়েছেন। হত্যার অভিযোগে গ্রেপ্তার হওয়া এক বাসিন্দার গুলিতে গুলিবিদ্ধ হয়ে ওই বন্দুকধারীও নিহত হন বলে জানিয়েছেন হনুলুলু police ডিটেকটিভ ডিনা থয়েমস। প্রত্যক্ষদর্শীরা জানান, ৫৮ বছর বয়সী এক ব্যক্তি ফ্রন্ট এন্ড লোডার ব্যবহার করে ওই বাড়িতে প্রবেশ করে। পরে বাড়ির কারপোর্টে জড়ো হওয়া লোকজনকে লক্ষ্য করে গুলি চালায় বন্দুকধারী। সে সময় তিন নারী গুলিবিদ্ধ হন বলে জানায় হনুলুলু police ডিপার্টমেন্ট। police কর্মকর্তা ডিনা থয়েমস আরও বলেন, বন্দুক হামলার ঘটনায় ৩৪, ৩৬ ও ২৯ বছর বয়সী তিন নারী ও ৫৮ বছর বয়সী সন্দেহভাজন হামলাকারী নিহত হয়েছেন। এছাড়া ৩১ বছর বয়সী এক ব্যক্তি ও ৫২ বছর বয়সী আরেক নারীকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানান ওই police কর্মকর্তা। সন্দেহভাজন হামলাকারীর ব্যবহৃত ফ্রন্ট এন্ড লোডারে অজ্ঞাত জ্বালানি সহ চারটি 55 গ্যালন ড্রাম ছিল বলে জানিয়েছেন থয়েমস। police বলছে, ওই এলাকায় এ ধরনের বন্দুক সহিংসতার ঘটনা আগেও ঘটেছে। তবে শনিবারের ঘটনার সাথে পুরনো ঘটনার কোনো সম্পৃক্ততা নেই বলে জানান police কর্মকর্তা Joe Logan. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।